হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
এই তো ভালো আছি।
কি করতেছেন ম্যাডাম?
এই খাওয়া দাওয়া করতে আসছি।
ও ম্যাডাম, আপনার নাম কি?
আহ, আমার নাম মোসাম্মদ তুলি খাতুন।
আচ্ছা ম্যাডাম, আমি আপনার সাথে একটা খেলা করতে চাচ্ছি, আপনি কি খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটা করার নিয়ম হচ্ছে আহ দশটা অক্ষর আপনি উঠাতে পারবেন। এই দশটা অক্ষরের ভিতরে আপনি যে কয়টা গান গাইতে পারবেন সেই কয়টা পুরস্কার পাবেন, বুঝছেন? প্রতি অক্ষরে অক্ষরে গান গাইলে আপনার পুরস্কার আছে। আর সুন্দর একটা পুরস্কার আছে শাড়ি। আর দশটা দশটায় গাইতে পারলে আরো পাঁচশো টাকা পুরস্কার পাবেন। ওকে, তাহলে আমরা খেলাটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি এই গান গাওয়ার জন্য সময় পাবেন আহ, দুই মিনিট। তো এখন বাজে এই যে একচল্লিশ বাজে, সতেরোটা একচল্লিশ। আর এখানে শুরু করে, হ্যাঁ ওকে। তো একটা একটা উঠান, যে কোনো একটা উঠান। হ্যাঁ, ঘ, ঘ দিয়ে গান গাইতে পারবেন?
না।
ঘ দিয়ে না গাইতে হলে স্কিপ করতে হবে। হ্যাঁ, ওটা ওটা রাখতে হবে নিচে। আর একটা ধরেন, এটা কি? এটা দন্তস্ব, দন্তস্বতে পারবেন?
না।
আর একটা দেখেন, রস্যু, রস্যতে পারবেন? হতে পারেননি, তিনটাই মিস গেছে। হতে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ, হতে গান।
অনেক সাধনা পরে আমি পেলাম তোমার মন। হ্যাঁ, এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। এক কলি করে গাইলেই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, চারটার ভিতরে একটা পারছেন।
হুম।
আর একটা তোলেন, একটা তোলেন। হ্যাঁ, দন্তান্ন পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ, গান।
না না না, তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই একটা কথা, পিছু ফিরে যাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপরে?
তারপরটা আরেকটা তোলেন, পাঁচটার ভিতরে দুইটা পারছেন। গ দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তা গান।
আহ, গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিচ্ছু নাই, কেমনে তোমায় দেখতে পাই।
হ্যাঁ ঠিক আছে, গুড।
উম,
তাহলে আপনি তিনটা পারছেন, ছয়টার ভিতরে তিনটা পারছেন।
হ্যাঁ।
ওই যে তিনটা ওখান থেকে পুরস্কার নিয়ে নেন ওই সাইড থেকে।
এই সাইড থেকে?
হ্যাঁ, ওই সাইড থেকে ছোট দিয়ে শুরু। হ্যাঁ, তিনটা নেন। হ্যাঁ, এখন আপনি ছয়টার ভিতরে তিনটা পারছেন, আরো চান্স আছে চারটা, হাফ মিনিট আছে, তাড়াতাড়ি। ফ দিয়ে,
না।
ফ দিয়ে পারবেন না, তাহলে আর একটা, এটা ওয়া।
হ্যাঁ।
হ্যাঁ ওয়া।
না, পারবো না।
আচ্ছা, তাহলে আর একটা, আর দুটো চান্স আছে।
না।
রদি কি পারবেন আপু?
হ্যাঁ পারো।
এটা জোরে গান গাইতে হবে, এটা কিন্তু শেষ, আর আপনার টাইমও প্রায় শেষ। বলেন।
হ্যাঁ পারো। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, আর পারবো না।
হ্যাঁ পারছেন, তাহলে আপনি পারছেন তিনটা এক চারটা।
হ্যাঁ।
আপু আপনি তো দশটার ভিতরে চারটা পেরেছেন, তো পাঁচটা পারলে পাঁচ নম্বর পুরস্কারটা ছিল শাড়ি। তো আপনি অনেক কষ্ট করেছেন, আপনার অনেক কষ্ট করার কারণে শাড়িটা আপনার জন্য গিফট থাকলো। আপনি আপনার গিফট গুলো বুঝে নেন ওখান থেকে, সব এক জায়গায় করে নেন, সব শাড়ির উপরে উঠান।
হ্যাঁ,
তারপর আপনার এই game's খেলে কেমন লাগলো
ভালো লাগছে।
ম্যাডাম? তো আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।